মনে যারে চায় বন্ধুরে, আরে ও বন্ধু, আমার দিলে যারে চায় তারে কি ভুলিতে পারি আমি পরেরই কথায় রে। মনে যারে চায় বন্ধুরে আমার,
তারে কি ভুলিতে পারি পরেরই কথা রে, মনে যারে চাই বন্ধুরে,
প্রীতি আরতি প্রীতি সারথি পীড়িতে বান্ধিব ঘর, প্রেমের ঘরেই কপাট মেরে রইব নিরন্তর বন্ধু। প্রীতি আরতি প্রীতি সারথি পীড়িতে বান্ধিব ঘর, প্রেমের ঘরে কপাট মেরে রইব নিরন্তর। নিরন্তর কি বাজান থাকা যায়? মিলন শেষ হলে কি হয়? বিচ্ছেদ। তাই জীবের সাথে পরমে যেদিন বিভাজন হয়ে যাবে তখন হবে চূড়ান্ত পর্যায়ের বিচ্ছেদ। এই বিচ্ছেদে আর মিলনের আশা করা যায় না। যদি কারো সেই কর্ম থাকে তাইলে মিলন হবে, নচেত পাও। ওরে প্রেমিক করছিল ইউসুফ নবী, বিবি জুলেখায় ছিল ছেড়ি হইল বুড়ি ইউসুফ নবীর প্রেমানলের দায়। এইটা শুধু নয় বাউল গান, এইটার প্রমাণ রয়েছে পবিত্র কোরআন। সেখান থেকে অধম আরিফ দেওয়ান গাইব আজকে এই বিচ্ছেদ গান। প্রেম করছিল ইউসুফ নবী বিবি জুলেখায়, ছিল ছেড়ি হইল বুড়ি ইউসুফ নবীর প্রেমানলের দায়। জুলেখায় ছিল বুড়ি, আরে ছিল ছেড়ি হইল বুড়ি বন্ধুর প্রেমানলের দায়। মনের দুঃখী জলে খায় ঘর বাড়ি ছাইরা যায় রে। মনে যারে চাই বন্ধুরে আমার,
মনে যারে চাই আমার মনে যারে তারে কি ভুলিতে পারি, তারে কি ভুলিতে পারি, পরেরই কথায় হে মনে যারে চায় বন্ধুরে,
আমরা কাগজে অনেক কথাই লিখি, বৃষ্টির পানি পড়লে এই কাগজের লেখা মুইছা যায়, যায় না? পুরান হইলেও খাতার থেকে মুইছা যায়। কিন্তু কোনো প্রেমিক যদি প্রেমিকের নাম হৃদয়ে লেখে বাজান, এইটার কোনোদিন মোছে না। কেউ যদি কাহাকে ভালোবাসে, ওই ভালোবাসা বসে যদি হৃদয়ের মধ্যে লেখা হয়ে যায়, পৃথিবীর সব কিছু মুছে যেতে পারে, কিন্তু প্রেমিকের অন্তরে থেকে প্রেমিকের নাম কখনো মুছতে পারে না। এই চানু চানসা চলে গেছে, মালেক চানসা চলে গেছে পরম বন্ধুর জগতে, আমাদের বিন্দু শাহ বাবা চলে গেছে, ইলিয়াস শাহ বাবা চলে গেছে, হ্যাঁ, কিন্তু তারা পৃথিবীতে নাই। কিন্তু আশেকগণ তাদের নাম অন্তরে লেখা রাখছে। পৃথিবী এদিক সেদিক হয়ে যেতে পারে, কিন্তু আশেকের অন্তর থেকে প্রেমিকের নাম কখনো মুছতে পারে না। প্রেমিকর সিরা ইউসুফ নবী বিবি জুলেখায় ছিল ছেড়ি হইল বুড়ি ইউসুফ নবীর প্রেমানলে যায়। মনের দুঃখে জুলেখায় ঘরে বাড়ি দেই ছাড়ি। প্রাণবন্ধু ইউসুফ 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 বৈরাসে হইল দেশান্তরী রে। মনে যারে চাই বন্ধুরে আমার,
পানে যারে চায় তারে কি ভুলিতে পারি, পরেরই কথায় রে মনে যারে চায়।
এদিক দিয়ে ইউসুফ নবী পাইল মিশরের বাদশাহী। বাদশাহী পাইয়া ইউসুফ নবী একদিন শিকারে যায় ভাই। এদিক দিয়া ইউসুফ নবী পাইল মিশরের বাদশাহী, বাদশাহী পাইয়া ইউসুফ নবী একদিন শিকারে যায় ভাই। এই কথা জুলেখায় শুনে কি কর্ম করিল, যে রাস্তা দিয়ে প্রাণবন্ধু ইউসুফ যাবে সেই রাস্তার উপরে শুইয়া পড়িল। ঘোড়াই চইরা যখন ইউসুফ নবী ওই রাস্তা দিয়া যায়, চাইয়া দেখে একটা বুড়ি ব্যক্তি শোয়া আছে রাস্তার উপরে, দেখিবারে পায়। ঘোড়া হইতে নেমে ইউসুফ নবী বলছে, ওগো বুড়ি, তুমি রাস্তা দাও না ছাড়ি। এই কথা শুনিয়া জুলেখা দুই চোখের পানি দিল তখন ছাড়ি। বন্ধুরে বন্ধুরে। বুড়ি বলে আমায় তুমি করো তিরস্কার, চাইয়া দেখো চাইয়া দেখো প্রাণবন্ধু দেখো না একবার, স্বপ্ন যুগে দেখে তোমায় আমার জীবন যৌবন করেছিলাম দান, আমি তোমার জুলেখা বন্ধু দেখো বর্তমান। ইউসুফ নবী কয়, ওগো বুড়ি, তোমরা এই জগতে ছলনাময়ী নারী, তুমি যে জুলেখা এই কথাটাই আজকে আমি কেমনে বিশ্বাস করি? এই জগতে হইলা তোমরা ছলনাময়ী নারী, তুমি যে জুলেখা এই কথাই আমি কেমনে বিশ্বাস করি? ইউসুফ বলে, জুলেখা কয়, প্রাণ বন্ধু ইউসুফ আমি তোমাকে জানাই, হাতের চাবুক ধরো বন্ধু তুমি আমার না শিকার, ওরে কি আগুন রাইখাছি বন্ধু আমার কলিজায়। এই কথা শুনিয়া ইউসুফ নবীর হাতের চাবুক যখন জুলেখার নাসিকায় ধরিল, হাক করিয়া নিঃশ্বাস যখন জুলেখায় ছাড়িল, ওই হাক করিয়া নিঃশ্বাস যখন ছাড়িল জুলেখা, ইউসুফ নবীর হাতের চাবুকে তখন আগুন লাইগা যায় রে। মনে যারে চাই বন্ধুরে আমার,
মনে যারে চায়, আমার মনে যারে চায়, তারে কি ভুলিতে পারি, তারে কি ভুলিতে পারি মনে কথা রে। মনে যারে চায় বন্ধুরে,
হা করিয়া নিঃশ্বাস যখন ছাড়ল জুড়ে খায়, ইউসুফ নবীর হাতের চাবুকে তখন আগুন লাইগা যায়। ওই আগুনের তাপ ইউসুফ নবী আর সহ্য করতে পারে না, হাতের চাবুক ছাইরা বাজান দিল তখন। এবার জুলেখা কয়, শোনো শোনো প্রাণের বন্ধু আমি তোমাকে জানাই, আশি বৎসর এই আগুন আমার বুকেতে রেখেছি বন্ধু, রেখেছি ছাপাই, তুমি এক মুহূর্ত সহ্য করতে পারলা না বন্ধু রে, দিচ্ছি তোমায় কইয়া, তোমার প্রেমাগুনে পুইরাই আমি গেছি বুড়ি হইয়া। এই কাণ্ড দেখে ইউসুফ নবী আল্লাহর দরবারে উঠাইল দুই হাত, জুলেখার জন্য দোয়া করল, কবুল হইয়া গেল মোনাজাত। এই কাণ্ড দেখে ইউসুফ নবী আল্লাহর দরবারে উঠাইল দুই হাত, কবুল হইয়া গেল ইউসুফ নবীর মোনাজাত। জুলেখায় ছিল বুড়ি হইল ছাড়ি, যৌবন আইল গাই দেওয়ান খালেক বলে মাসুক পাইলে যৌবন পাওয়া যায় রে। মনে যারে চাই বন্ধু রে বন্ধু,
পানে যারে চায় তারে কি ভুলিতে পারি, পরেরই কথায় মনে যারে চায় বন্ধুরে,
জুলেখায় ছিল বুড়ি হইল ছাড়ি যৌবনাই লাগাই দেওয়ান খালেক বলে মাসুক পাইলে বাজার যৌবন পাওয়া যায় রে। মনে যারে চাই বন্ধু রে বন্ধু,
তারে কি ভুলিতে পারি, পরেরই কথায় মনে যারে চায় বন্ধুরে।
জুলেখায় বুড়ি থেকে ছেড়ি হয়ে গেল। এবার জুলেখায় যায় গিয়া, ইউসুফ কয়, জুলেখা তোমার এই দোয়া কইরা বুড়ি মানুষ ছেড়ি করলাম আমি, তুমি দেখে আমারে থুয়া যাও গিয়া। এবার জুলেখা কয়, ও ইউসুফ, তুমি দোয়া করছো কার কাছে? কয় মালিকের কাছে। আমার যৌবন ফেরত দিছে কে? কয় মালিকে দিছে। তুমি দোয়া করছো ঠিক আছে, দিছে কে? কয় মালিকে। তে যে মালিকে বুড়ি মানুষকে ছেড়ি করতে পারে, যৌবন শুকায় গেলে যৌবন দিতে পারে, আমি তার কাছে চইলা গেছি, তোমার আর প্রয়োজন নাই। এতদিন জুলেখা করছে ইউসুফ নবীর পিছনে, ইউসুফ ছুটছে জুলেখার পিছে। এরা বোঝেন যে আশেক যদি সেই রকম আশেক হতে পারে, মাসুক তার পিছনে ঘুরে। ভক্ত যদি সেরকম ভক্ত হতে পারে, স্বয়ং গুরুই তার পিছে পিছে ঘুরে। তার জ্বলন্ত প্রমাণ হযরত নিজামুদ্দিন আউলিয়ার একজন ভক্ত ছিল, নাম তার ছিল হযরত আমির খসরু। অনেক বিরাট ঘটনা। সেই আমির খসরু যখন ইহলৌকিক জীবন তার পরিসমাপ্তি ঘটে, যখন তাকে কবর দেয়, তখন দুই চোখের পানি ছেড়ে হযরত আমির খসরু রহমতুল্লাহ গুরু হযরত নিজামুদ্দিন আউলিয়া বলেছিল, শরীয়তের বিধান যদি না থাকতো রে, আমি আমার আমির খসরুর সাথে ওই কবরে চলে যাইতাম। যদি শরীয়তের বিধান না থাকতো, শরীয়তের পর্দা যদি না থাকতো, এক কবরে গুরু এবং শিষ্য আমি আমির খসরুর সাথে একই কবরে গিয়ে থাকতাম। কিন্তু বিধানকে লঙ্ঘন করা যাবে না। তো প্রেমিক যদি হয়, ভক্ত যদি হয়, যদি সেই রকম হয়, তাইলে আশেকরে ছাড়া মাসুক যাইতে পারে না, মাসুকও আশেকরে ছাড়া যাইতে পারে না।